নামের ফলক জ্বলজ্বল করছে, কিন্তু মূর্তির দেখা নেই। মাঝে কেটে গিয়েছে 7টা বছর। আজও জেলা ক্রীড়া সংস্থার ভেতরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানো গেল না, যার জেরে ইতিমধ্যেই আক্ষেপ প্রকাশ করছেন স্বয়ং ক্রিকেটের মহারাজ সৌরভ। মহারাজা বলছেন, বালুরঘাট যদি সেই মূর্তি বসানোর জায়গা না থাকে, আমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, যা ভীষণ লজ্জাজনক মনে করছেন তরুণ প্রজন্মের ক্রিকেটাররা। তারা চাইছেন খুব দ্রুত এখানে দাদার 8 ফুট লম্বা সেই মূর্তি বসানো হোক। বালুরঘাটের ক্রিকেটার রাজা সিং বলেন, সৌরভ গাঙ্গুলি আমাদের আইকন, যারা বিশ্ব দরবারে খ্যাতি। বালুরঘাটে এসে নিজের মূর্তি উন্মোচন করেছেন, তাকে সম্মান জানাতেই মূর্তি বসানো হোক। তিনি এখন রাজ্যের অ্যাম্বাসেডরও বটে। মাঠে গেলেই সে জায়গাটা ফাঁকা দেখি, এটা লজ্জাজনক। 15ই জুলাই 2017 সালে বালুরঘাট স্টেডিয়ামে দাঁড়িয়ে নিজের মূর্তি উন্মোচন করেছিলেন লিভিং লিজেন্ড সৌরভ গাঙ্গুলি। স্টেডিয়ামের বিকাশ ময়দানের মূল গেটের সামনে তার পুনর্বায়ব মূর্তি বসানোর কথা ছিল, কিন্তু দাদার মূর্তি বসানোর জন্য জেলা ক্রীড়া সংস্থার কাছে কোনো অনুমতি ছিল না। তার জেরেই শুরু হয় আইনি জটিলতা। ফলে মূর্তি স্থাপনের শিকেও ওঠে। অনুষ্ঠান মঞ্চের পাশে অস্থায়ীভাবে রাখা হয়েছিল মূর্তিটি, সেটাই উন্মোচন করে যান সৌরভ। এরপরই রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। গোটা বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়াও। পরে জানা যায়, 8 ফুটের মূর্তিটি জেলা ক্রীড়া সংস্থা ক্রিকেট বিভাগের অফিসে রাখা হয়েছে। দীর্ঘ 7 বছর ধরে ওই অফিস ঘরেই রয়েছে মূর্তিটি। এমনকি মূর্তি রাখার জন্য যে বেদিটি বানানো হয়েছিল সেটিও কার্যত ভেঙে পড়তে শুরু করেছে, কিন্তু এখনো তা নিয়ে গড়িমসি। মূর্তি বসানো নিয়ে দায় ঠেলাঠেলি অব্যাহত। জেলা ক্রীড়া সংস্থা প্রশাসনের অনুমতির অপেক্ষায় রয়েছে। প্রশাসন জানাচ্ছে, এখানে তাদের কোনো হাত নেই। সিএবি জেলা কমিটির চেয়ারম্যান তথা সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশনের কর্ণধার গৌতম গোস্বামী জানান, সৌরভ গাঙ্গুলি তার মূর্তি উন্মোচন করার পরে তা সেখানে বসানো হয়নি। তিনি জেনে দুঃখ প্রকাশ করেছেন। দাদা বলেছেন, যদি সেখানে জায়গা না হয় আমার বাড়িতে পাঠিয়ে দিও, যা জেলাবাসীর কাছে ভীষণ লজ্জার। বালুরঘাটের সৌরভ গাঙ্গুলির মূর্তি আজ বা কাল বসবেই, তবে সেই মূর্তি ও জায়গায় আর নয়। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অমিতাভ ঘোষ বলেন, এটা সরকারি জায়গার বিষয়, আমরা কিছু জানি না। প্রশাসনের তরফে সেখানে মূর্তি বসানোর স্থগিতাদেশের নির্দেশ পালন করছি। মূর্তিটি যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই পড়ে আছে। প্রশাসনের তরফে নির্দেশ আসলে আমরা বৈঠক করে উদ্যোগী হব। মূর্তি বসানোর দায় জেলা প্রশাসনের না বলে সাফ জানিয়েছেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। তার কথায়, আমাদের বিষয়টি জানা নেই, এখানে আমাদের কোনো ভূমিকা নেই। জেলা ক্রীড়া সংস্থার নিজের জায়গায় মূর্তি বসাবে, সেখানে প্রশাসনের
গত 7-7টা বছর কেটে গেছে যে আমাদের জেলায় সৌরভ গাঙ্গুলি এসছিলেন, তিনি তার মূর্তি উন্মোচনের জন্য আমাদের জেলায় এসেছিলেন, আমাদের বালুরঘাট স্টেডিয়ামে। এরপরে দেখা গেছিলো যে কোনো একটা কারণবশত তার সেই মূর্তি উন্মোচন হয়নি। এখন কি অবস্থায় রয়েছে সেই বিষয়টি, বা আগামী দিনে কি নতুনভাবে সেই মূর্তি বসানোর কোনো চান্স রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানোর জন্য সৌরভ গাঙ্গুলি নিজে এসেছিলেন এবং আমাদের যেভাবে অনুষ্ঠান ছিল সেইভাবে আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। এইবার উন্মোচনের যে ব্যাপারটা, আমাদের স্টেজের পাশে যেটা উন্মোচন সেটা হয়েছে, কিন্তু আমাদের এখানে বসানোর কথা ছিল, সেখানে সরকারি নির্দেশে বন্ধ ছিল। আমাদের ওই সময় সরকারি একটা নির্দেশ আছে, সেই নির্দেশে আমরা বন্ধ করতে বাধ্য হই, যেহেতু আমাদের জমিটা সরকারি জমি, সেই হিসাবে আমরা সরকারি নির্দেশ পালন করি। আবার যদি কোনো দিন এটা নিয়ে কোনো কথা হয়, আমরা নিশ্চয়ই সেই পদক্ষেপ নেব বা আমাদের যে কমিটি আছে আলোচনা করব।
আচ্ছা, তরুণ প্রজন্ম চাইছে যে সৌরভ গাঙ্গুলি আমাদের ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, তিনি আমাদের রাজ্যের মহারাজা, হ্যাঁ, তো তার মূর্তি উন্মোচন করা হোক। সেই বিষয়ে কি কোনো রকম ইয়ে এসছে যে মানে চিঠি এসছে বা তারাও চাইছে বলে যে নতুনভাবে আপনারা উদ্যোগ নেবেন, হ্যাঁ, মহারাজার মূর্তি উন্মোচনের জন্য, সেরকম কি কোনো ব্যাপার এসছে?
না, সেরকম কোনো ব্যাপার আসেওনি, কারণ আমাদেরকে তো সরকারি নির্দেশটাকে মানতে হবে। সরকারি নির্দেশ যদি আমাদের কাছে কোনো দিন আসে তখন আমরা ভেবে দেখব সেটা, বা আমরা কমিটিতে যারা আলোচনা করব তখন সেই মোতাবেক কাজ হবে।
আচ্ছা, এখন কোথায় রয়েছে সেই মূর্তি?
এখন আমাদের স্টেডিয়ামেই রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমিতাভ ঘোষ।